কেরালাতে এমন কিছু জায়গা আছে যেখানে গেলে মনটা সত্যিই ভালো হয়ে যায়। আজকের এই ভিডিওতে খুব কম বাজেটের মধ্যে আমি যে সুন্দর পাহাড়ি জায়গায় ঘুরে এলাম, সেটা কোথায়, কেমন লেগেছে আর কত টাকা খরচ হলো, সবটাই আজকের ভিডিওতে শেয়ার করব। मेरा नाम Mousumi, मैं कोलकाता से इधर आना का।
Mousumi আচ্ছা girl.
Okay, thank you. Guys, এখন আমরা চা বাগানের কাছে পৌঁছেছি। ইংলিশ বলো, മനസ്സിലായില്ല।
ആ ഇംഗ്ലീഷാണ് പോലോ.
হে গাইজ, আমি এখন ঘুম থেকে উঠে রেডি হয়ে গেছি। আর এখন বাজে দেখো কটা, এখন বাজে 4:09। 3:30টার সময় ঘুম থেকে উঠে পড়েছি আর এখন রেডি হয়ে যাচ্ছি বাস স্টপেজে। আর আমাদের বাস আছে 5টা 5:30টার মতো। তো এখন যেহেতু বাস নেই, এখন এখান থেকে আমাকে অটো করে বাস স্টপেজে যেতে হবে। তো চলো আগে যাই, তারপরে কথা হচ্ছে। চলো। দেখো গাইজ, এখনো কিন্তু রাত, মানে এখনো কিন্তু সকাল হয় নাই, এখন ভোর 4:15 বাজে। এখন আমি রেডি হয়ে বেরিয়ে পড়েছি, রাস্তাতে আছি। আর রাস্তাটাও কত অন্ধকার, এখনো কিন্তু সকাল হয় নাই। এই এত সকালে আমি এখন বেরিয়ে পড়েছি বাস স্টপেজে যাওয়ার জন্য। আর আমাদের এখানে বাস স্টপেজ একটু কাছেই আছে। তারপরে এখান থেকে অটো করে আমাকে যেতে হবে মালাপ্পুরম, মানে ওখান থেকেই আমাদের বাসটা আছে। জায়গাটার নাম তোমাদেরকে একটু পরেই বলছি। চলো আগে বাস স্টপেজে যাই, ওখানে ম্যামরা সবাই ওয়েট করছে, আগে ওখানে পৌঁছাই, তারপর কথা হবে। ম্যাম তো আমাকে বলেছিল যে অটো করেই মালাপ্পুরম কেএসআরটিসি বাস স্টপেজে যাব, কিন্তু আমাদের ক্লাসে একজন স্টুডেন্টদের চার চাকা গাড়ি ছিল আর ওর বাড়ি আমাদের তিনজনের বাড়ি এক কাছেই, তাই আমরা তিনজন একসাথেই গাড়ি করেই মালাপ্পুরম বাস স্টপেজে চলে আসলাম। সব স্টুডেন্টরা এক এক করে এসে পৌঁছানোর পরে আমাদের বাসটাও এসে দাঁড়ায়। এই বাসটা ছিল একদম ট্রিপ বাস, মানে আমরা সবাই একসঙ্গেই যাচ্ছিলাম ট্রিপে। সব প্যাসেঞ্জার ওঠা শেষ হওয়ার পরে ঠিক ভোর 5টা 30 মিনিটেই আমাদের বাসটা ছেড়ে দেয়।
ഏറെ നമുക്ക് സന്തോഷകരമായ.
বাস চলতে চলতেই হঠাৎ করে কন্ডাক্টর মাইক নিয়ে সবাইকে নিজের নাম আর কোথা থেকে এসেছো সেটাই জিজ্ঞাসা করছিল। এক এক করে সবাই বলছিল, তারপরে ম্যামও এখানে বললো।
എന്റെ പേര് അശ്വതി. ഞാൻ ആനക്കയത്ത് ഗെയിം ഫാഷൻ അക്കാദമി എന്ന് പറഞ്ഞിട്ടുള്ള ഇൻസ്റ്റിറ്റ്യൂട്ടിലെ.
তোমরা যারা মালায়ালাম ভাষা জানো তারাই কিন্তু বুঝতে পারবে এখানে ম্যাম কি বললো। তারপর আমার পালা আসলো।
हिंदी वाला।
হ্যালো, अस्सलाम वालेकुम, मेरा नाम Mousumi, मैं कोलकाता से इधर आनाकाम में आती हूँ मेरा हस्बैंड के साथ। और इधर আমি যেহেতু বাংলা ভাষায় কথা বলি আর এখানকার মানুষরা তো বাংলা ভাষা বোঝে না, হিন্দি অল্প অল্প বোঝে, তাই আমি হিন্দিতেই বলছিলাম। আর আমি কিন্তু হিন্দি খুব একটা জানি না, তাই যদি কিছু ভুল হয়ে থাকে তাহলে তোমরা কিন্তু কিছু মাইন্ড করো না। আমি ম্যামের পাশেই বসেছিলাম। বাস চলতে চলতেই আমাদের এদিকে ভোর হয়ে যাচ্ছিল আর প্রচণ্ড ঠান্ডাও পড়ছিল। আমরা তো দুজনে রীতিমতো কাঁপছিলাম।
হ্যালো।
কিন্তু জানলার ধারে বসে পাহাড়ের কোণ থেকে এই সূর্য ওঠার দৃশ্যটা দেখে তো একদম মন ভরে গেল।
പ്രിയമുള്ളവരെ.
ভিউটা সত্যিই অসাধারণ ছিল। যাই হোক, ধীরে ধীরে সকাল হয়ে গেল। সকালে ব্রেকফাস্ট করার জন্য আমরা বাস থেকে নেমে পড়লাম। আর এই জায়গাটা কোথায় তোমরা তো ভিডিও দেখলেই বুঝতে পারছো আমরা কত দূর চলে এসেছি। সকালে ব্রেকফাস্টটা আমরা এই রেস্টুরেন্টে করেছিলাম। এই যে খাবারগুলো দেখছো, আমরা তো এগুলো ভাপা পিঠে বলি, মালায়ালাম ভাষায় অন্য একটা নাম আছে যেটা আমি ঠিক উচ্চারণ করতেও পারছি না, এতটাই কঠিন। ভাপা পিঠের সাথে আন্ডা কারিও ছিল, খেতে কিন্তু সত্যি খুবই ভালো লেগেছে। খাওয়া দাওয়ার সব খরচই আমাদের নিজেদের, খুব কম বাজেটের মধ্যেই কিন্তু আমরা এই পুরো ট্রিপটা ঘুরছি। সব কিছুই তোমাদের সাথে ধীরে ধীরে শেয়ার করব। এই সকালে ব্রেকফাস্টের প্লেটের দামটা ছিল 120 টাকা মতো। খাবারটা অনেক টেস্টি আর সাথে একটু ভালো মানের ছিল বলেই দামটা আমার কাছে একটু বেশি মনে হয়েছিল। সবাই একসঙ্গে খাওয়া দাওয়া কমপ্লিট করে আবারও আমরা বাসে উঠে পড়লাম। বাসে উঠতেই কন্ডাক্টর আমাদের মিষ্টি চিপসের মতো কিছু একটা খেতে দিচ্ছিল। বাসে মাঝে মধ্যেই কিন্তু এরকম ছোট্ট ছোট্ট খাবার দিচ্ছিল। আমি আর ম্যাম বসে বসে খেতে খেতে এগোচ্ছিলাম আমাদের গন্তব্যের দিকে। আর দেখো এখন আমরা ঢুকে পড়েছি একদম ঘন জঙ্গলের মধ্যে, দুই পাশেই কিন্তু ফরেস্ট, চারিদিকে শুধু সবুজ আর সবুজ। আমাদের আগে এই জঙ্গলের পথে আরো অনেক ট্রিপ বাস আর গাড়ি চলে গিয়েছিল। একটা বাস তো আমাদের ঠিক আগে এখানে দাঁড়িয়েছিল। আমাদের বাসটা দেখে তো ওরা খুবই আনন্দ করছিল, হাত নেড়ে আমাদেরকে সাড়া দিচ্ছিল। কেরালা কিন্তু সত্যি অসম্ভব সুন্দর, চারিদিকে শুধু সবুজ অরণ্যে ভরা। যেতে যেতেই আমরা হঠাৎ করে একটা দারুণ ভিউ পয়েন্টে পৌঁছে যাই। বিশাল বড় এই পাহাড়ের গায়ে চারপাশে অপূর্ব দৃশ্য। যতগুলো ট্রিপ বাস এখানে এসেছিল সবাই এখানে ছবি ভিডিও তুলেছিল, আমরাও অনেক ফটো তুলেছি। জায়গাটা দেখতেও কিন্তু খুবই সুন্দর, একদম ফটো ভিডিও শুট করার মতোই। এরপরে আমরা আবারও বাসে উঠে পড়লাম আমাদের নেক্সট ডেস্টিনেশনের দিকে যাওয়ার জন্য। যেতে যেতেই জানলার বাইরে সুন্দর চা বাগানগুলো চোখে পড়লো। ধীরে ধীরে আমরা তো চা বাগানের ভিতরেই ঢুকে পড়লাম। গাইস, এখন আমরা চা বাগানের কাছে পৌঁছেছি, মানে এখন আমাদের গন্তব্যস্থলে এখনো পর্যন্ত পৌঁছাইনি, এখনো অনেকটা লেট হবে যেতে। তো সেই কারণে আমরা এখন এখানে কিছুক্ষণ দাঁড়িয়েছি। এখানে আমরা একটু ফ্রি হয়ে নিলাম, অনেক দূর যেহেতু জার্নি, তার জন্য আমাদেরকে এখানে কিছুক্ষণ রেস্ট নিলাম। তারপরে এবার আমাদের আবার গন্তব্যস্থলে যাব। তার আগে এখানে কত সুন্দর ভিউ দেখো, তো এই ভিউগুলো রয়েছে, এখানে আমরা কিছু ফটো ভিডিও শুট করব আর তারপরে আমরা যাব। তো চলো। চা বাগানের পাশে আমরা এমন একটা জায়গায় পৌঁছালাম যেটা একদম পাহাড়ের উপর। এখান থেকে চারিদিকে তাকালে শুধু পাহাড় আর পাহাড়। দূরে দূরে পাহাড়গুলো তো দেখে মনে হচ্ছিল যেন কুয়াশা জমে আছে, আকাশটাই বুঝি নিচে নেমে এসেছে। ভিউটা এতই সুন্দর যে ভাষায় বোঝানো মুশকিল। এখান থেকে নিচে যে রাস্তাগুলো দেখা যাচ্ছিল ওই রাস্তাগুলি এখন আমি তোমাদেরকে দেখাচ্ছিলাম, বাট এতটাই উঁচুতে উঠেছি যে রাস্তাগুলো ঠিকভাবে এখানে বোঝা যাচ্ছিল না। আর এই জায়গাটা কিন্তু এখনো অনেকটা লম্বা ছিল, অনেকটা বড় ছিল।
বাট ওই জায়গাগুলো শীতকালে এবং বর্ষাকালে প্রচণ্ড ঠান্ডা হয় আর ঝিরঝির করে বৃষ্টির সাথে বরফও পড়ে, সেই কারণে নিরাপত্তার জন্য ওই জায়গাগুলো বন্ধ করে দিয়েছে। তো এখানে কিছুক্ষণ আমরা এই অসাধারণ সুন্দর ভিউগুলো উপভোগ করলাম, আর তারপরে আমরা আবারও বাসে উঠে পড়লাম আমাদের ফাইনাল ডেস্টিনেশনের দিকে রওনা দেওয়ার জন্য। তো ফাইনালি আমরা আমাদের ফাইনাল গন্তব্যে পৌঁছে গেলাম। বিশেষ করে এই জায়গাটার জন্যই কিন্তু আমাদের পুরো জার্নি। এই যে গেটের সামনে স্পষ্ট করে লেখা রয়েছে গভর্নমেন্ট ভেজিটেবল ফার্ম। এখানে আর কি সব রকম ফল, ফুলের বীজ, চারা সব কিছুই পাওয়া যায়, ওই জন্য ভেজিটেবল ফার্ম এটা। আর এই জায়গাটাকে অনেকেই কিন্তু অরেঞ্জ ভ্যালি বলে, কারণ এই যে ভিতরেই দেখছো কত বড় করে লেবু ডিজাইন করে রাখা রয়েছে, এই জন্যই কিন্তু এই জায়গাটাকে অনেকে অরেঞ্জ ভ্যালিও বলে। এই জায়গাটা কিন্তু অনেক সুন্দর একটা জায়গা, এখানে সব রকমের ফুল, ফল গাছের চারা, বীজ সবকিছুই পাওয়া যায়। আর এর ভিতরে কিন্তু ছোটখাটো দোকানও রয়েছে, যেখানে জামা কাপড়, ব্যাগ এসব বিক্রি হচ্ছিল। এই জায়গাটা এত বড়, এত কিছু আছে যে ভিডিওটা এমনিতেই লং হয়ে যাচ্ছিল, তাই সবটা না দেখিয়ে তোমাদেরকে একটু একটু ক্লিপ দেখাচ্ছি। ডেকোরেশনগুলো কিন্তু খুবই সুন্দর ছিল, এখানকার পরিবেশটাও দেখতে দারুণ লাগছিল। এটা সূর্যমুখী, হ্যাঁ সূর্য।
സൂർജുമുഖിയോ?
মৃদুলা, মৃদুলাকে এত রোদ লাগছে, দেখো ছাতা নিয়ে চলে এসেছে পার্কে ঘুরতে এসেও। এই যে চার্চটা দেখছো, এর পেছনেই কিন্তু হোটেলটা আছে, আর সেখানেই আমরা কিন্তু খাওয়া দাওয়া করলাম। এখানে খাবারগুলো কিন্তু সবাই নিজে নিজেই বেড়ে নিয়েছিল, কেউ কাউকে বেড়ে দেয়নি। এই জিনিসটা দেখে না বেশ ভালো লাগলো। তরকারিগুলো কিন্তু মোটামুটি ভালোই ছিল, কিন্তু ভাতটা একদমই ভালো লাগেনি, কারণ মোটা চালের ভাত। এই ভাতের প্লেটটা কিন্তু 80 টাকার মতো পড়েছিল। খাওয়া দাওয়া শেষ করে সবাই একটু ফ্রেশ হয়ে নিলাম। ফ্রেশ হয়ে এবার আমরা যাচ্ছিলাম ফরেস্টের দিকে, মানে পাশেই একটা ফরেস্ট রয়েছে, কেরালা ফরেস্ট ওয়াইল্ড লাইফ ডিপার্টমেন্টের অধীনে। ভাবলাম ভিতরে গেলে হয়তো পশু পাখি কিছু দেখতে পাবো, তো সেই কারণে আমরা এখন এই ফরেস্টের দিকেই রওনা দিলাম। ইংলিশ বলো മനസ്സിലായില്ല।
ആ, ഇംഗ്ലീഷാണ് പോലോ. നോക്ക്, സ്മോൾ റോക്ക്, ബിഗ് റോക്ക്.
ও পাথর,
അതെ, റോക്ക് റോക്കൊക്കെ മനസ്സിലാവണില്ലേ?
পাথর রোক മനസ്സിലായില്ല। पत्थर जास्ती बड़ा बड़ा पत्थर है इस अंदर में। चलो देखते हैं, चलो देखते हैं अंदर क्या है।
ഞാനുണ്ട്.
সেই তখন থেকে হেঁটেই যাচ্ছি হেঁটে যাচ্ছি, এখনো ভেতরে কি আছে দেখতেই পেলাম না।
ശ്രീദേവി കൂടെ അവിടെ. അതെ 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 അതെ, ശരിയാണ്.
চলো দেখা যাক।
ആ,
হ্যাঁ,
പറ പറ.
এত দূর থেকে ওয়ার্কিং করতে করতে শুধু এইটা দেখার জন্য আসলাম। এই যে কত বড় পাথর আর ভীষণ রোদ, তাই এখানে মৃদুল্লা ছাতা নিয়ে চলে এসেছে, এখানে রিলস বানাচ্ছে।
ഉം.
ওয়াও, এত সুন্দর একটা ভিউ দেখার জন্য আমরা অত দূর হেঁটে হেঁটে আসলাম। আর এই যে এই দৃশ্যটা দেখার জন্যই আমরা এখানে আসলাম। হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে। রাস্তা খুবই খতরনাক দেখো গাইজ, উঁচু নিচু, তাই জন্যই ম্যাম বলছে দেখে শুনে হাঁটতে। আর ওই যে এখানে নিচে সবাই ফটো শ্যুট করছে, আর দৃশ্যটা তোমরা দেখেই বুঝতে পারছো কতটা সুন্দর। এই সুন্দর পাহাড়ি জায়গাটার নাম হচ্ছে নেল্লিয়ামপাথি। এই নামটারও না একটা সুন্দর মানে আছে। নেল্লি মানে হচ্ছে আমলকি আর পাথি মানে হচ্ছে পাহাড়ি এলাকা। আগে নাকি এই এলাকায় অনেক আমলকি গাছ ছিল, সেই কারণে এই জায়গার নাম হয়েছে নেল্লিয়ামপাথি। চারিদিকে পাহাড়, জঙ্গল আর সবুজ, নামের মানেটার সঙ্গেও কিন্তু এই জায়গাটার সৌন্দর্য একদম মিলে যাচ্ছে।
Mousumi ഞങ്ങളും കൂട്ടൂല.
हाँ भाई, क्या वैष्णवी
ജാസ്തി സൺലൈറ്റ്.
सनलाइट जास्ती। हाय बोलो।
ഹായ് Mousumi, അച്ഛ ഗേൾ.
बैकग्राउंड। हाँ बोलो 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 क्या
അത്ര ഉള്ളൂ.
बोलो फिर से।
ഫിനിഷ്. ഗേൾ.
हाँ try again.
Mousumi അച്ഛ girl.
Okay thank you. এখন আমরা এই ওপর দিয়ে আবার উঠবো। অনেক কষ্ট করে নামতে হয়েছে, আবার কষ্ট করেই উঠতে হবে। অনিতা, বৈষ্ণবী জলদি আও। আর এই যে এখানে তোমরা একটা পুকুরের মতো দেখতে পাচ্ছ, এটা আর কি যখন অ্যানিমালসরা এখানে আসে তখন ওরা পানি খায়, এই জলসেচের ব্যবস্থাটা কিন্তু ওই জন্যই করা হয়েছে।
कलकत्ता आदमी 2000 डालेगा।
যাই হোক, ওই জায়গাটা ঘোরা শেষ করে আমরা আবার বাসে উঠে পড়লাম বাড়ি ফেরার জন্য। বাসে উঠে দেখি কন্ডাক্টর আমাদের আবারও দুটো করে চকলেট আর দুটো করে নাস্তা দিচ্ছিল খেতে। তো খেতে খেতে আমরা একটু ঘুমিয়েও পড়েছিলাম। আর ঘুম ভাঙতে দেখি বাসটা একটা সুন্দর পার্কের সামনে দাঁড়িয়ে আছে। যাওয়ার সময় এটা দেখেছিলাম, তখন কিন্তু আমরা এই পার্কের মধ্যে প্রবেশ করিনি। তাই এবার বাড়ি ফেরার পথেই আমরা এই পার্কের মধ্যে থেমেছিলাম। পার্কটা কিন্তু সত্যি অসাধারণ সুন্দর একটা পার্ক। এটা আর কি কিডস পার্ক, বাচ্চাদের বেশি ভিড় রয়েছে। পুরোটা আমরা ঘুরেছিলাম। তারপর এই যে পার্কের মধ্যে বড় সিঁড়িটা রয়েছে, এই সিঁড়ি দিয়েও আমরা উপরে উঠলাম। নিচে থেকে তো দেখতে লাগছিল একদম রেল লাইনের মতো, আর উপরে উঠে ভিউটা একদম অসাধারণ। পাহাড়গুলো সত্যি দেখতে অসাধারণ, আর সাথে এই যে নদীটা, তাই ভিউটা আরো সুন্দর লাগছিল। আর সব থেকে বেশি এই ঠান্ডা হাওয়াটা একদম মন ভরে যাচ্ছিল। যাই হোক, আমরা সব ঘোরা হয়ে যাওয়ার পরে এরপর আমরা বাইরে বেরিয়ে পড়েছিলাম। আর এখানে সবাই নাস্তা করছিল, একটু মানে চা নাস্তা করছিল, আর খুবই গরম করছিল নিচেতে, তার জন্য আমি আর চা খাইনি, একটা আইসক্রিম খাচ্ছিলাম।
আইসক্রিম খাওয়া হয়ে যাওয়ার পরে সবারই খাওয়া দাওয়া হয়ে গেছিলো। আর তারপরে আমরা আবারও বাস স্টপেজে চলে এসেছিলাম। আর তখন কিন্তু প্রায় সন্ধে হয়ে গেছিলো। আর বাসে দেখো গান বাজনা হচ্ছিল, তো গান শুনতে শুনতেই আমরা কিন্তু বাড়ি পৌঁছে গেছিলাম। আর হ্যাঁ, তোমাদেরকে তো বলাই হলো না যে বাস ভাড়া আমাদের কত নিয়েছে। আমাদের বাসটা যেহেতু ট্রিপ বাস ছিল, সিট বুকিং করতে হয়েছিল আগে থেকে, সেই জন্য 400 করে 800 টাকা নিয়েছিল যাওয়া আসার ভাড়া। যাই হোক, চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। জানি অনেকটা লং হয়ে গেছে আর ভিডিওটা আপলোড করতেও আমার অনেকটা দেরি হয়ে গেল। প্লিজ তোমরা একটু কষ্ট করে দেখে নিও। আল্লাহ হাফেজ।